আচ্ছা দীপ, তুই তো আমার কাছে অনেকদিন পড়ছিস, আচ্ছা বলতো গঙ্গা আমার মা পদ্মা আমার মা এর মানে কি?
তার মানে ম্যাডাম আপনার বাবা দুটো বিয়ে করেছে।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
জানো জানো, পায়ে যাদের তিল থাকে তারা বিদেশ ভ্রমণ করে।
তাই নাকি?
হ্যাঁ, আর জানো যেসব মেয়েদের নাকে তিল থাকে তারা খুব বিশ্বাসী হয়, ঠিক তোমার মতন।
এই আমার নাকেও তো তিল আছে, তার মানে আমি তোমার একমাত্র বিশ্বাসী বউ, বলো।
আর একটা কথা জানো, ছেলেদের ওখানে তিল থাকলে ছেলেরা খুব বড়লোক হয়।
ও তাই বলি, পচাদা তো বড় লোক কেন?
মা ভিডিও কল করেছে। হ্যালো ও মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি চলে আসলাম।